হ্যালো সকল ইউটিউব বন্ধুদের, মিনুস কিচেন ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত। দেখুন, আমি এখন তপ্ত দুপুরে এই তিনটে কামরাঙ্গা দিয়ে একটু ঝাঁঝালো রসালো টক মিষ্টি একটি আমি চাটনি বানাবো। চাটনিও বলা যায় এটাকে, ভর্তা বলা যায় এটাকে, মাখা বলা যায়, যেটা আমরা কাঁচাই খেতে পারি। আর এটা কিন্তু কাঁচাও খেতে খুব ভালো লাগে। এগুলো আমি সব ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি আমি নুন, তেল, চিনি, সর্ষের তেল। সর্ষের তেল সবগুলো আমি একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি। আমি একসঙ্গে এগুলো দেবো, আলাদা আলাদা করে দেবো না, সেজন্য একসঙ্গে নিয়েছি। আর এই যে ছুরি দিয়ে কাটবো আমি, এই ছুরি দিয়ে কাটবো। আর এই যে এখানে নিয়েছি সাপ্তাহিক যে আমার লঙ্কার গুঁড়ো থাকে, এখানে মাঝে বানিয়ে রাখি ভেজে, এটা ভাজা জিরের গুঁড়ো। আর এটা রসুনের, মানে রসুন ভাজা করে এটা নানান সবজিতে দেওয়া হয়। এটাও আমি এখন এই কামরাঙ্গা মাখাতে ব্যবহার করব। এই যে যদি কিছু একটু এরকম থাকে, এটা আপনারা সরিয়ে ফেলতে পারেন। এমনি খাওয়াও যাবে, কিন্তু এটা সরিয়ে ফেলাই ভালো। এই যে আমি সরিয়ে ফেলছি এগুলো। এই যে দেখুন, এইভাবে একটু শুধু পরিষ্কার করতে হবে। এটা আপনারা এইভাবেও করতে পারেন, লম্বাটেও করতে পারেন। আমি কিন্তু এইভাবে করব। এইভাবে করলে দেখতে বেশি সুন্দর লাগবে। এই যে এইভাবে করব আমি সবগুলো এখন। এই যে এইভাবে, এটা যেহেতু স্টার ফ্রুট, সেই জন্য আমি কিন্তু বীজগুলো একটু সরিয়ে নেব। এখন আমি এমনি কেটে কেটে রাখছি এইভাবে। আর এইভাবে মাখলে কি বলুন তো, এটা অনেকক্ষণ রাখা যায়। আর যদি একদম আমি কুচো করে কাটি, সেটা কিন্তু রাখা যাবে না, পুরো জল ছেড়ে দেবে আর টেস্ট চলে যাবে। এই যে পরে ছুরি দিয়ে এই বীজগুলো বের করে নিতে হবে। এই যে এইভাবে আমি এখন পুরোটাই কেটে নেব। এই যে পুরোটা কেটে নিচ্ছি, আমি বীজগুলো পরে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, আর এটা মনে হচ্ছে মিষ্টি হবে, কারণ সবগুলো হলদে হলদে, হলদে মানে পেকে যাওয়া, পেকে গেলে বেশ টেস্ট লাগে। এই যে আমার এগুলো কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু এটা জাস্ট ডেকোরেশনের জন্য এখানে আমি 5টা চেরি ফল নিয়েছি। এই যে দেখুন, 5টা চেরি ফল নিয়েছি, দেখতে সুন্দর লাগবে জন্য।
এবার আমি এটা ধীরে ধীরে এখন সবগুলো মাখবো। কাঁচা লঙ্কা আমি এইভাবে দিয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু আমি মাখার পরে আমি এগুলো মানে আবার তুলে রাখবো, শুধু ঝালটা একটু লেগে যাবে। আর আমি তো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। এই যে আমি এখানে একটু তেল সহ চিনি নুন সব দিয়ে দিচ্ছি। সর্ষের তেল বেশি দিলে ভালো লাগবে। এই যে দেখুন, এইভাবে এখন একটু একটু করে মাখতে হবে, একটু অনেকক্ষণ ধরে মাখতে হবে, 10 মিনিট ধরে, সবগুলোর সঙ্গে যেন লেগে যায়। আর আমি কিন্তু ছোট ছোট করব না, এইভাবে গোটা গোটা খেতে আমার ভালো লাগে। আর আমার কিন্তু এই সব মাখা দুপুরবেলা আমি একা একাই খাই। আপনারা কে কে এইভাবে একা একা খেতে পছন্দ করেন? আর আমি তো ভীষণ টক খেতে পছন্দ করি, সেই জন্য আমি যেভাবেই হোক আমি সময় বের করে নিই। আমার কিন্তু মাখতে মাখতে জিভে জল চলে এসছে, সেটা বোঝাই যাচ্ছে নিশ্চয়ই। এই যে এবার আমি একটু একটু করে সব এগুলো দেবো, জাস্ট শুকনো লঙ্কার একটা ফ্লেভার পাবো, শুকনো লঙ্কার একটা ফ্লেভার পাবো শুধু। এখানে আমি একটু জিরে গুঁড়োও দেবো, ভাজা জিরের গুঁড়ো, হালকা, সব কিছু হালকা। এই যে দেখুন, একটা কালারফুল একটা মাখা হয়ে গেল। কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, কিন্তু খেতে ভারী টেস্ট হবে। দুপুরবেলা এরকম খেতে বেশ ভালো লাগে। একটু রসুনেরও ফ্লেভার নিয়ে নিলাম, জমাদার হবে, একদম স্পাইসি হবে। আমার কাছে কিন্তু আরও কামরাঙ্গা আছে, কামরাঙ্গাগুলো অতটা আমি নেব না। এসব কামরাঙ্গা অন্য সবজিতেও দেওয়া যায়, চাটনিও বানানো যায়, তারপরে ডালে, মুসুর ডালে দিলে বেশ ভালো লাগে, একটু টক টক। আমার কিন্তু মাখা কমপ্লিট। এবার আমি এটা অন্য জায়গায় এই প্লেটে তুলে নেব। এখানে মাখা হয়ে গেছে, আমি কিন্তু এইখানে আলাদা করে তুলে নেব, ডেকোরেশন করব। এই যে এইখানে তুলে নেব, আর এই চেরিগুলো আমি দিয়ে দেবো এখানে। চেরিগুলো পাশে রাখলাম আরেকটা বাটিতে। ডেকোরেশনটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই করছি। এই যে দেখুন, এই যে আমি এটা, এই যে লঙ্কা বাদ বাকি এসব কিন্তু এ বাটিতেই থেকে গেল, এসব কিন্তু আমি নেব না। একটু আমি স্যুপটা নিতে পারি, কিন্তু লঙ্কাগুলো নেব না, লঙ্কাগুলো এতটি লঙ্কা নেব না। এই যে স্যুপটা নিতে পারি। এই যে নুন চিনির যে মিশ্রণটি তৈরি হলো, এই যে, আর এবার আমি চেরি ফলগুলো এরকম করে দিয়ে দেব, জাস্ট ভালো লাগবার জন্য এরকম করে দিয়ে দিলাম চেরি ফলগুলো। এই যে আমার কামরাঙ্গা মাখা কেমন হলো দেখুন। আমার কিন্তু খাওয়া হয়ে গেল, আমার তর সইছিল না খাওয়ার জন্য। দেখুন খুব সুন্দর টেস্ট হয়েছে, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আর কে কে আমার মতো এইভাবে কামরাঙ্গা মাখা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ধন্যবাদ সকলকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখবার জন্য। আবার আসবো পরের ভিডিও নিয়ে। Tata, bye bye.